ভারত মহাসাগরে মার্কিন সপ্তম নৌবহর এলো, তখন দেশের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। ভারত খুব চিন্তিত, সপ্তম নৌবহর আমেরিকার যে কোনো একটা দেশকে যখন তখন এক ঘন্টার মধ্যে জয় করতে পারে। সেই সেভেন ফ্লিট ভারত মহাসাগরে এলো। ইন্দিরা গান্ধীর সঙ্গে সঙ্গে ক্যাবিনেট মিটিং করলেন। ক্যাবিনেট মিটিং করে উনি সঙ্গে সঙ্গে ক্যাবিনেট মিটিং করেই উনি তখন রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন ব্রেজনেভ, ব্রেজনেভকে ফোন করলেন, করে বললেন আমি কি করবো, আমেরিকা তো সেভেন ফ্লিট এখানে পাঠিয়ে দিয়েছে ভারত মহাসাগরে, সপ্তম নৌবহর পাঠিয়েছে। বলো বললো তখন ব্রেজনেভ ইন্দিরা গান্ধীকে বললেন যে আপনি বিদেশ মন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীকে আপনি এক্ষুনি রাশিয়ায় পাঠিয়ে দিন। যাক, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং ভারতের বিদেশ মন্ত্রী রাশিয়াতে গেলেন এবং রাশিয়াতে যাবার পর দ্বিপাক্ষিক চুক্তি হলো। সেই দ্বিপাক্ষিক চুক্তি খুব সাংঘাতিক চুক্তি। আহ ভারত আহ ভারতের সাপোর্টে রাশিয়া টোয়েন্টি ফ্লিট ভারত মহাসাগরে পাঠাবে, এটা হলো প্রথম চুক্তি। দ্বিতীয় চুক্তি হলো ডিফেন্স উন্নত করার জন্য নানা রকম টেকনোলজিক্যাল চুক্তি। নাম্বার তিন নম্বর চুক্তি হলো ভারতকে যদি কোনো দেশ অ্যাটাক করে, রাশিয়া ভারতের জমিতে দাঁড়িয়ে নয়, সেই দেশকে সরাসরি রাশিয়া অ্যাটাক করবে। এই মারাত্মক চুক্তি হলো। চতুর্থ চুক্তি কি হলো? চতুর্থ চুক্তি হলো ব্রেজনেভ বললেন যে ভারতবর্ষের যত বামপন্থী দল আছে, মানে আরএসপি, সিপিআই, সিপিএম এবং ফরওয়ার্ড ব্লক এবং আরো যারা আছে, তাদেরকে আমরা আমাদের এমবাসি মারফত নির্দেশ দেবো, তারা আপনার হয়ে ভারতবর্ষের রাজনীতিতে কাজ করবে। এবং এই পুরো কাজের প্লটিংটা কংগ্রেস দলের মধ্যে থেকে করা হলো এবং তারপর থেকে ভারতবর্ষের বাম দলগুলো ইন্দিরা গান্ধীর নেতৃত্ব মেনে নিল এবং তারা ইন্দিরা গান্ধী যতদিন জীবন দশায় জীবিত ছিলেন ও পরবর্তীকালেও তারা পলিটিক্যাল ব্লাড, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লাড এই কংগ্রেস সরকারকে দিয়েছে। যার পরিপ্রেক্ষিতে কন্ট্যাক্ট যে দুটো তিনটে রাজ্যে তারা ক্ষমতায় থাকবে, সেখান থেকে তারা ফুয়েল নেবে, সেই ব্যাপারটাই বলছি। রাশিয়ান কমিউনিস্ট পার্টির সিপিএসইউ সেন্ট্রাল কমিটির সুপ্রিম প্রেসিডিয়ামের গাইডলাইন অনুযায়ী ভারতবর্ষের সিপিএম নেতৃত্বাধীন Left Democratic Front political blood পেয়েছে Indira Gandhi, Rajiv Gandhi, P V Narasimha Rao. Administrative blood পেয়েছে কংগ্রেস পরিচালিত ভারত সরকারের। আন্ডারস্ট্যান্ডিং ফরেন পলিসি সমর্থন করবে, ন্যাশনাল ইস্যুতে আমার পাশে থাকবে। যখন কংগ্রেস বিরোধী কোনো সর্বভারতীয় বিরোধী রাজনৈতিক প্ল্যাটফর্ম দিল্লির বুকে তৈরি হবে, তখন সিপিএম নেতৃত্বাধীন লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট বিরোধীদের বিশ্বাস অর্জন করার জন্য উচ্চ মার্গে কংগ্রেস বিরোধিতা করে কংগ্রেসের এজেন্ট হয়ে বিরোধী শিবিরে ঢুকে পড়বে। ঢুকে পড়ে ইনসুইং আউটসুইং বেলটি বাইসাইকেল মেরে বিরোধী প্ল্যাটফর্ম পাঠিয়ে দিয়ে আবার pro Indira, pro Rajiv, pro P V Narasimha Rao হবে, প্রো মনমোহন হবে। এই জন্য পশ্চিমবাংলা থেকে ফুয়েল নেবে, অল ইন্ডিয়া পলিটিক্সে কংগ্রেসকে সমৃদ্ধ করবে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইস্যুতে।
সমস্ত ব্যাপারে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইস্যু ফরেন পলিসিতে কংগ্রেস সরকারকে সাহায্য করবে এবং আন্তর্জাতিক পর্যায়ে এবং দেশীয় পর্যায়ে। তার জন্য তারা পশ্চিমবাংলা থেকে ফুয়েল নেবে, ত্রিপুরা থেকে ফুয়েল নেবে, কেরল থেকে ফুয়েল নেবে। অল ইন্ডিয়া পলিটিক্সে কংগ্রেসকে ন্যাশনাল ইস্যুতে এবং ফরেন পলিসিতে তারা সমর্থন পাবে। তার জন্য আমরা অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত লোক এবং জাতীয়তাবাদী মানুষরা তারা আজকের বুঝেই গেল যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই পশ্চিমবাংলা বাম সরকার, ত্রিপুরা সরকার এবং কেরল সরকারের কি আন্ডারস্ট্যান্ডিং, এদেরকে সরানো যাবে না। তা এই এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা পরবর্তীকালে প্রণববাবু পুরো ব্যাপারটা হ্যান্ডেলিং করেছেন। সেন্ট্রাল ক্যাবিনেটে তিনি দ্বিতীয় স্থানে ছিলেন এবং তার জন্য প্রণববাবু National Operator Left Democratic Front, হ্যাঁ এটা আমি একটু কৌতুক করে বললাম, National Operator Left Democratic Front, তার জন্য আমরা অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত। হ্যাঁ, মমতা ব্যানার্জি দেখলো যে কংগ্রেসে থেকে সিপিএম কে এই পাহাড়টাকে সরানো যাবে না, কারণ কংগ্রেসের সঙ্গে good understanding international issue, national issue, foreign পলিসিতে। অতএব যা করতে হবে আমাকে নতুন রাজনৈতিক দল করে এবং সেই দলের মাধ্যমে আমাকে নামতে হবে, তাতে লাগলে ছক্কা, নাহলে কালীঘাটের পটুয়া পাড়ায় বাড়িতে ঢুকে যাবো, রাজনীতি আর করবো না। তা ওটা এমন ছক্কা হয়েছে, ক্লাইভ লয়েডের ট্রিপল ওভার বাউন্ডারি, হ্যাঁ, নিজলিঙ্গাপ্পা, কামরাজ নাদার, অতুল লোক, গুলজারিলাল নন্দা, ওয়াই বি চাভান, জগজীবন রাম, নীলম সঞ্জীব রেড্ডি, ভিভি গিরি, বিশ্বনাথ প্রতাপ সিং, শ্যামসুন্দর মহাপাত্র, সাংমা, শারদ পাওয়ার, প্রিয়রঞ্জন দাসমুন্সী, প্রণব মুখার্জি থেকে আরম্ভ করে ভারতবর্ষের প্রায় শখানেক সর্বভারতীয় কংগ্রেসের নেতা তারা কংগ্রেস থেকে বেরিয়ে এসে তার রাজনৈতিক দল করেছিল এবং এরা প্রত্যেকেই পদলেহন করে আবার কংগ্রেসে রিব্যাক করেছে, তারা কিছু করতে পারেনি, তারা জিরো হয়ে আবার কংগ্রেসে রিব্যাক করেছে। একমাত্র মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে বেরিয়ে এসে পশ্চিমবাংলার সরকার করেছে, কংগ্রেসকে জিরো ওয়ার্ড ল্যাম্প করে দিয়েছে, বাম দলগুলোকে জিরো করে দিয়েছে, নিচে এক কোটি ওয়ার্ড ল্যাম্প হয়ে পশ্চিমবাংলার আকাশে জল জল করে জ্বলছে।